যাই হোক, 15 বছরের স্বৈর শাসনের অবসান ঘটেছে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমরা আশা করেছিলাম যে একটি শোষণমুক্ত সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারবো, কিন্তু সেই জায়গাটায় স্বৈরাচারের যারা দোসর রয়ে গেছেন তারা এখনও নানানভাবেই বাধাগ্রস্ত করে যাচ্ছেন। রাষ্ট্রের প্রতিটি অঙ্গে যেরকম বাধাগ্রস্ত করছেন, গণমাধ্যমেও এখনও স্বৈরাচারের দোসর যারা রয়েছেন তারা সদর্পেই কিন্তু তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছেন এবং যারা এই আন্দোলন সংগ্রামে মানসিকভাবে সাধারণ ছাত্র জনতার পাশে ছিলেন তাদেরকে কিভাবে কোণঠাসা করে রাখা যায় সেই কাজগুলো কিন্তু এখনও প্রত্যেকটি গণমাধ্যমে সক্রিয়ভাবে কাজ করছে এবং বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে সক্রিয়ভাবে কাজ করছে। আপনারা যারা স্টেক হোল্ডার হিসেবে এই আন্দোলনের অংশী ছিলেন এবং যারা বর্তমান সরকারের সাথে কাজ করছেন, নানান বিষয়ে তাদেরকে পরামর্শ দিচ্ছেন কিংবা তাদের সাথে ঐক্য করার চেষ্টা করছেন, তাদেরকে এই মেসেজটা আপনারাও দিবেন যে স্বৈরাচারের যারা দোসর ছিল, স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য যারা এখনও কাজ করে যাচ্ছে তাদেরকে যেন সুযোগ আর না দেওয়া হয়, তাদেরকে যেন খুব দ্রুত তাদের লাগাম টেনে ধরা হয়। নাহলে আমরা যেই উদ্দেশ্য নিয়ে 24-এর আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন সফলতা এসেছে, যেই উদ্দেশ্য সাধারণ মানুষের মনে লালন করে, সেই উদ্দেশ্য থেকে আমরা আবারও বিচ্যুত হব। আমরা আবারও হয়তো নতুন কোনো ফ্যাসিস্টের হাতে আমরা পড়ে যাব। সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন। আমরা ভালো করার চেষ্টা করি মাঠে থেকে, মাঠের কর্মীদের উপর আপনারা চড়াও হবেন না। আপনাদের দাবি দাওয়াগুলো থাকলে আপনারা সর্বোচ্চ মহলে তুলে ধরবেন, আমাদের অফিসের যারা কর্তা আছে তাদের কাছে তুলে ধরবেন। আশা করছি এই অবস্থা আস্তে আস্তে করে কিছুটা ভালো হবে, আমরা সবাই পরিত্রাণ পাবো এই একটা বন্দি দশা থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকল সাংবাদিক বন্ধুদের কাছ থেকে।